কি ব্যাপার, আজকে তোমার আসতে এত লেট কেন?
আজ অফিসে একটা জরুরি মিটিং ছিল তো, তাই একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে এসো, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, প্রচুর খিদে পেয়েছে, রেস্টুরেন্টে খেতে যেতে হবে।
সোনা মা, ও সোনা মা, অর্চিকা মা, অর্চিকা কোথায় গেলে মা? অর্চিকা, অর্চিকা, ওগো ওগো শুনছো? তাড়াতাড়ি বাইরে আসো। অর্চিকা, অর্চিকা, অর্চিকা,
কি হয়েছে কি, এত চিৎকার করছো কেন?
ওগো অর্চিকাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছি না মানে কি? আরে বাড়িটা ভালো করে খোঁজো, দেখো কোথাও না কোথাও আছে।
কোথাও নেই, আমি সব খুঁজেছি।
আরে কাজের মেয়েটাকে জিজ্ঞেস করো না।
আরে ওকেও তো খুঁজে পাচ্ছি না।
আরে ওকে ফোন করো না, তাহলে তো হয়ে যায়, ওর সাথে তো যেতে পারে।
এটা তুমি ঠিক বলেছো। হ্যালো মুসলিমা, কোথায় আছিস? তোর সঙ্গে কি অর্চিকা আছে?
না ম্যাডাম, অর্চিকা তো আমার কাছে নেই, মায়ের শরীর খারাপ বলে তাড়াতাড়ি চলে এসেছি।
ঠিক আছে তাহলে। ও গো, অর্চিকা ওর সাথেও যায়নি, এবার কিন্তু আমার বিশাল ভয় লাগছে। ও গো, আমার মেয়েকে কেউ কিডন্যাপ করেনি তো?
কি বলতে বলবো আমার মেয়েকে কে কিডন্যাপ করবে?
দেখো, আমি কোম্পানিতে কাজ করি, আমার কোনো শত্রু নাই। তুমি একজন জজ, তোমার অনেক শত্রু আছে, তারা অর্চিকাকে কিডন্যাপ করেনি তো?
কি বলতে বলবো, ওরকম নেগেটিভ কিছু ভেবো না তো। চলো বাইরে গিয়ে খুঁজে দেখি।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ দাদা, এই বাচ্চাটাকে দেখেছেন?
দাদা, এই মেয়েটাকে দেখেছেন?
এই ড্রাইভার, গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও। আপনারা আমার মেয়েকে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছেন?
স্যার, এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা আমাদের বাচ্চা, ছাড়ুন ওর হাত।
না ম্যাডাম, একে আমি ছাড়তে পারবো না।
কেন ছাড়তে পারবেন না? আমার মেয়ে কি করেছে?
স্যার, কিছুক্ষণ আগে আপনার মেয়ে একজনকে খুন করেছে।
আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি? এতটুকু বাচ্চা কাউকে খুন করতে পারে? দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে।
শুধু আমরা না, একাধিক লোকের সামনে আপনার মেয়ে খুন করেছে।
মা অর্চিকা, এরা সব কি বলছে?
পাপা, আমি কিছু জানি না, তুমি আমাকে বাইরে নিয়ে চলো।
সোনা মা, তুমি এতদূর কার সঙ্গে এসেছো?
আমি কিছু জানি না মা,
আমি আপনার কাছে অনুরোধ করছি, আমার মেয়েকে ছেড়ে দেন, তারপর আমি দেখছি এর কি রহস্য।
সরি স্যার, আপনার মেয়েকে আমরা ছাড়তে পারবো না। কাল কোর্ট থেকে আপনি জামিন করে নিয়ে যাবেন। এই চলো।
তোমরা আমাকে বাইরে নিয়ে চলো। ছাড়ো আমার হাত, ছাড়ো।
অর্চিকা,
মা,
শোনো মা, তোমার কোনো কষ্ট হয়নি তো? হো গো, আমার মেয়ে নির্দোষ তো? কি হলো, কথা বলছো না কেন? বলো, আমার অর্চিকা নির্দোষ তো?
আমার মেয়ে নির্দোষ না। আজ আমি নিজের কাছে অনেক ছোট হয়ে গেছি। আমি আইনের রক্ষক হয়ে আমার মেয়েকে আমি বেআইনিভাবে জামিন করে নিয়ে আসলাম।
আমার একটা জিনিস মাথায় ঢুকছে না, আমার এইটুকু বাচ্চা মেয়ে অত দূরে গিয়ে একটা যুবককে কিভাবে খুন করলো?
আমার তো সেই একই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব?
জানো, আমার মনে হয় এর মধ্যে কোনো রহস্য আছে। আমার তো ভীষণ টেনশন হচ্ছে।
ওসব বাদ দাও, কাল থেকে মেয়েটা ঠিক মতো খাওয়া দাওয়া করেনি, ওকে খেতে দাও, তারপর আমি দেখছি।
ঠিক আছে, আমি খাবার নিয়ে আসছি, তোমরা ফ্রেশ হয়ে নাও।
সোনা মা, ওভাবে খাচ্ছ কেন মা? ঠিক করে খাও।
আমার যেভাবে।